প্রতিরক্ষায় সদা সতর্ক নজর ভারতের। সামনে লোকসভা ভোট, তা সত্ত্বেও দেশের সুরক্ষার দিকে প্রখর নজর সরকারের। এবার সিকিমে উচ্চ পার্বত্য অঞ্চলে মিসাইল স্থাপন করা হলো। সংশ্লিষ্ট মহলের মতে চিনকে পরোক্ষ বার্তা দেওয়াই এই মহড়ার উদ্দেশ্য। সিকিমের উচ্চ পার্বত্য এলাকায় অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হলো। ভারতীয় সেনাবাহিনী ত্রিশক্তি কর্পস সিকিমের 17,000 ফুট সুপার হাই অল্টিটিউড এলাকায় এই অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল ফায়ারিংয়ের প্রশিক্ষণ অনুশীলন পরিচালনা করল। ইস্টার্ন কমান্ডের মেকানাইজড এবং ইনফ্যান্ট্রি ফায়ারিং ডিটাচমেন্টস ইউনিটের এই মিসাইল প্রশিক্ষণের মহড়া চলল বৃহস্পতিবার। ভারতীয় সেনার পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, যে কোনো ধরনের স্থির বা চলমান লক্ষ্যের প্রতি এই অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল দ্রুত কাজ করবে। হিমালয় ঘেরা উঁচু উপত্যকায় চীনা ট্যাঙ্কের হামলা রোখাই এই মহড়ার মূল উদ্দেশ্য। ভারত কখনোই কারোর ভূখণ্ড দখল করবে না, তবে কেউ দখলদারি কায়েম করলে তা হটানোর জন্য পিছুপাও হবে না। পরোক্ষ চীনকে হুঁশিয়ারি দিয়ে একথা নয়াদিল্লি স্পষ্ট করে দিয়েছে। দিল্লির সেই শান্তিপূর্ণ সহাবস্থানের নীতির মাঝে মাঝে অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড ক্ষেপণাস্ত্র মহড়া জারি আছে। অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইলকে সংক্ষেপে ATGM বলা হয়। সিকিমের 17,000 ফুট উচ্চতায় এটি কাজ করবে। যুদ্ধ পরিস্থিতিতে যাকে পরিভাষায় বলে ব্যাটলফিল্ড কন্ডিশন, সেই আবহে এই মহড়া করা হয়েছে। স্থির অথবা চলমান দুই ধরনের লক্ষ্যবস্তুর প্রতি এটি অব্যর্থ আঘাত হানতে পারবে। এর জেরে এই উচ্চতায় ভারতীয় সেনার শক্তি আরও জোরদার হলো। ত্রিশক্তি কর্পস তাদের টুইটে উল্লেখ করেছে, ফ্রিজিং অল্টিটিউডে এই মিসাইলকে ভারতের প্রতিরক্ষার নিরিখে অনায়াসে ওয়ারিয়র অব the east বলা চলে। এরপর থেকে শত্রু আক্রমণের মুখে ঘর সামলাতে গিয়ে ভারতীয় সেনার কাছে বিয়ন্ড রিচ বলে আর কিছু রইল না বলেই উল্লেখ করেছে তারা। তারা বলছে, যে কোনো ধরনের প্রতিকূল পরিস্থিতিতেই তারা লড়াই চালিয়ে যেতে পারবে। এই এক মিসাইলের ঘায়ে ঘায়েল হবে একটি আস্ত ট্যাঙ্ক। এক মিসাইল এক ট্যাঙ্ক। লোকসভা নির্বাচনের আগে ভারতের প্রধানমন্ত্রী বলেন, চীন ও ভারতের দ্বিপাক্ষিক সম্পর্কে যে অস্বাভাবিকতা আছে তা দূর করতে জরুরি ভিত্তিতে দুই দেশের মধ্যে বিদ্যমান সীমান্ত সমস্যা মিটিয়ে ফেলা দরকার। উভয় দেশ এক গুরুত্বপূর্ণ সম্পর্কের অংশীদার। পুরো বিশ্বের কাছে ভারত চীন সম্পর্ক খুব প্রাসঙ্গিক উল্লেখ করে মোদী বলেন, ভারত ও চীনের স্থিতিশীল ও শান্তিপূর্ণ সম্পর্ক শুধু আমাদের দুই দেশের জন্যই নয়, পুরো অঞ্চল ও বিশ্বের জন্যও গুরুত্বপূর্ণ। আমি আশা করি ও বিশ্বাস করি, কূটনৈতিক ও সামরিক পর্যায়ে ইতিবাচক ও গঠনমূলক দ্বিপাক্ষিক বোঝাপড়ার মধ্যে দিয়েই আমরা আমাদের সীমান্তে স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারব। কূটনৈতিক মহলের মতে মনে করেছে, সীমান্তে চীনের দাদাগিরি এবার কমবে।